এখানে ইন্দুরে খাইয়া লাইছে, মাইসে খাইতি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে কয়েকদিনের তীব্র শীতে নিজের কাছেও মানে এরকম ঠান্ডায় নিজের অবস্থা এরকম হয়েছে যে আসলে কথা বলতেছি কথা নাকে বাজতেছে। তবে গত কয়েকদিনের ঠান্ডাতে এবং সারা বাংলাদেশের প্রচুর ঠান্ডা পড়ছে, সাথে ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে আমাদের এলাকায়। তবে আজকে একটু ওই যে দেখুন সূর্যের দেখা, শীতকালে রৌদ্র না উঠলে ভালো লাগে না। কিছুক্ষণ আগে এখন প্রায় বারোটা না একটা বাজে, তা এখন এই রৌদ্রটাতে একটু বের হয়েছি। আর এই যে দেখুন আমার সাথে দুইজন বের, আরিশা, এ মাইশা, হাই, আরিশা, আরিশা দাও একটা, তুমি দাও মাইশা। রৌদ্র উঠছে, রৌদ্র উঠতে না উঠতেই গ্রামের মানুষ দেখুন কেউ চাদর শুকাতে দিয়েছে, কেউ বা কাপড় চোপড় শুকাতে দিয়েছে, কেউ বা লাকড়ি শুকাতে দিয়েছে। আর এই যে দেখুন এখানে গরুর গোবর যেগুলা দিয়ে গ্রামের মানুষ লাকড়ি মানে জ্বালানি হিসাবে ব্যবহার করে আর কি, তো এগুলো এখানে দিছে। এই যে সকালবেলা এগুলো এখন শুকিয়ে তারপর রান্না বান্না করা হবে। আসলে গ্রামে থাকলে গ্রামের মানুষের লাকড়ির প্রয়োজন পড়ে না, যে কোনো কিছু দিয়েই মানে রান্না করতে পারে। যেমন এই যে এগুলা দেখুন, এগুলো হচ্ছে গোড়া। তো এই ধান গাছের গোড়াগুলো কেটে দেখা যাচ্ছে অনেক সময় এগুলো রোদে শুকিয়ে বা যেভাবে আছে, যেগুলো শুকনো আছে এগুলাকে নিয়ে আবার রান্নাও করে ফেলতে পারে। আবার এই যে দেখুন এই গাছগুলো দিয়ে মানুষ রান্না করতে পারে। আসলে গ্রামের মানুষ রান্না বান্না করার জন্য আসলে লাকড়ির প্রয়োজন হলে যে কোনো মুহূর্তেই যে কোনো দিয়েই যে কোনো কিছু দিয়েই রান্না বান্না করে ফেলতে পারে। এই যে দেখুন তার কার যেন তরতাজা একটা রাতা রাতা মোরগ দেখুন দূরে চলে যাচ্ছে। তবে প্রায় আসি আমাদের এই বাড়ির পাশের এই খোলা মাঠটাতে যখনই রৌদ্র ওঠে। তবে আজ খোলা হয়নি, এখানে বল খেলে, ক্রিকেটও খেলে, আবার এখানে মিনি ফুটবল খেলে। ওই যে দেখুন। তবে আসলে এগুলাই গ্রামের সৌন্দর্য, গ্রামের দৃশ্য। আর এই যে দেখুন এখানে এই গাছগুলো উঠাইয়া এখানে শুকাতে দিয়েছে, আমি যে কিছুক্ষণ আগে বললাম, সেগুলা দিয়ে রান্না করবে। গোসল কর।
হ্যাঁ কি করবো? আয় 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 আয়। এবং মাইশা দুজনে দুষ্টামি করতেছে। তবে আমি যে আসলে জমিটাতে হাঁটতেছি, আর এই ফসলের জমিটা এতদিন পানি থাকাতে এই যে এটাকে চাষবাস করা হয়নি, এখন যেহেতু পানি শুকাইছে এখানে ভুট্টা চাষ করা হবে। আর দেখুন প্রচুর পরিমাণে কচু গাছ জ্বালাইছে, যা বলার বাইরে। আসলে সেটাই যে এই জমির মালিক উনি এসে বলতেছে যে কচু গাছ কোথায় থেকে আসলো। আসলে যখন এই জমিতে পানি থাকে তখন ওই সাইডে যে ওই যে ডাঙ্গা, ওই ডাঙ্গা থেকে কচুর যেই লতি বলে, ওই লতি বাইতে বাইতে এসে সেখান থেকে এত গাছ হয়ে গেছে। তবে এই জমিতে কচু গাছ হইলে অনেক ঝামেলা। এগুলা ছোট্ট বাবু, একটা হচ্ছে আমার বাগনি, একটা হচ্ছে আমার মেয়ে, ওনারা দুইজন হাঁটতেছে। আসলে সুযোগ পেলে ওদের সাথে মানে দুষ্টামি করি। আর এই যে দেখুন, একটা সময় আমরা বড় বড় গোলকিপার দিয়ে তারপর গোল মানে দুই সাইডে বড় বড় বাঁশ দিয়ে গোলকিপার বানিয়ে তারপর আমরা ফুটবল খেলতাম। আর এখনকার কি মানে ছোট ছোট গোলকিপার বানিয়ে সেখানে আবার ফুটবল খেলে, এগুলাকে আবার মিনি ফুটবল বলা হয় আর কি, মানে ফুটবল মিনি গোলকিপার কি জানি একটা বলে আর কি, এরকম।
আরে আরে এ বাবা, এটা দিতে গো, এটা ময়লা।
ওই যে ওই জায়গা একটা আছে, ওর কাছ থেকে ধরে নেওয়ার জন্য ও বলতেছে যে এটা ময়লা, ওই ময়লা বলার সাথে সাথে ফেলে দিছে, এখন ও নিয়ে গেছে।
এ বাবা, এটা
আসলে এখনকার পোলাপান অনেক চালাক।
আমার দড়ি।
এটা গান কো, কবিতা কো। হ্যাঁ দাঁড়া, গুরো গুরো সময়টা দিয়ে নি।
আলগা আমাদের গা ওখানেতে বাস।
হ্যাঁ আমাদের পিছিয়ে পিছিয়ে দৌড়ে চলে এসেছে। দে বালা নেই রে,
না।
এটা বালা না, এনে ইন্দুরে খাইয়া লাইছে, মাইসে খাইতি না, এ বালা না, বালা না, ফসা।